বেশ কিছুদিন হলো ফার্মের মুরগি আমাদের বাড়িতে আর নিয়ে আসছি না, কারণ হচ্ছে ফেসবুক বা নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফার্মের মুরগিতে ওষুধ বা কীটনাশক যাই হোক দেওয়া হচ্ছে, আর যার জন্যে আমরাও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেজন্য এবার থেকে চিন্তা করেছি ফার্মের মুরগি আর আনবো না। ফার্মের মুরগি বলতে অনেকেই বুঝতে না পারলেও বলে দিচ্ছি পোলট্রির মুরগি। তো সেই মুরগিটা নিয়ে আসবো না, নিয়ে আসলে কয়লার মুরগি নিয়ে আসবো, নয়তো দেশি মুরগি। তো মাঝখানে একদিন দেশি মুরগি খাওয়া হয়েছে, আজকে নিয়ে এসেছি কয়লার মুরগি। চলো তোমাদের সাথে শেয়ার করি কয়লার মুরগি আমি কীভাবে রান্না করলাম আজকে। প্রথমেই তিনটে আলু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে এখন ভেজে নিচ্ছি। সামান্য লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, তাহলে কিন্তু যখন ঝোলে আলুটা দেবো তখন একদম সেদ্ধ হয়ে মিশে যাবে। ওই জন্য হালকা ভাজা করলাম যাতে ঝোলে দিলে দেওয়ার পরেও মোটামুটি শক্ত থাকে। আর তারপরে আমি মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করার সময় দিয়েছিলাম হচ্ছে ভিনিগার আর লবণ হলুদ। আমি ভিনিগারটা ইউজ করি মাংস যখন ম্যারিনেট করি, তোমরা পাতিলেবু কিংবা টক দইও ইউজ করতে পারো, যার যেরকম ইচ্ছা। তো এখন আমি ভালো করে ম্যারিনেট করার পরে হালকা একটু ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। করার পরে হালকা নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এরপরে রসুন আর পেঁয়াজ একটু পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা আমি গোটা গোটাই রেখেছি, যেহেতু আমি পেস্ট করবো সেজন্য কুচানো হয়নি। আর তারপরে একটু আদা আর শুকনো লঙ্কার সাথে একটু লবণ দিয়ে পেস্ট করে নিচ্ছি। শুকনো লঙ্কা বা যে কোনো লঙ্কা আর আদা পেস্ট করার সময় সামান্য লবণ দিয়ে দিলে ব্লেন্ডটা কিন্তু ভালো হয়। এটা তোমাদের জন্য একটা টিপস থাকলো। এবারে দেখো মাংসগুলো হালকা লাল লাল হয়ে এসেছে, খুব বেশি লাল হয়নি, হালকা লাল হয়েছে, তখনই আমি তুলে নিচ্ছি। আবার বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মাংসটা যখন রান্না করব তখন অতটা টেস্ট হবে না। হালকা ভাজা করলাম যাতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। দেখো আমি কিন্তু তেল খুবই সামান্য দিয়েছিলাম, খুব বেশি দিইনি। এটা হচ্ছে মাংসের থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলে ভাজা ভাজা হয়ে গেছে। এখন ভালো করে তুলে নিচ্ছি সব মাংসটা। মাংসের ভেতরে ওই মুরগির পা দেখে বা ঠ্যাং দেখে অনেকে ইতস্তত বোধ করতে পারো। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু বা আমি কিন্তু মুরগির পা খাই, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই যে মুরগির পা খাই না। যাই হোক, এবারে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি একটু জিরে আর সাথে হচ্ছে তোমার এলাচ আর লবঙ্গ দিয়েছি। আর এখন পরপর পেস্টগুলো দিয়ে দিচ্ছি, আদা লঙ্কা পেস্ট আর পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম। সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি, মানে কুচনো কাঁচা পেঁয়াজ আমি তেলে দিইনি, একেবারে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সাথে কিন্তু আমি আজকে ইউজ করব সানরাইজের জিরা পাউডার আর সানরাইজের কালি মির্চি পাউডার, মানে গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু প্রমোশনাল ভিডিও না, নর্মাল ভিডিও, আমি এগুলো ইউজ করি তাই তোমাদেরকে ভিডিওতে দেখালাম। তারপরে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ, আর দিয়ে দিয়েছি গোলমরিচের পাউডার। গোলমরিচের পাউডার দেওয়ার পরে কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা না ভালো করে না কষলে কিন্তু মাংসের টেস্ট একদম ভালো আসবে না। আর ভালো করে মশলা কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্ট নির্ভর করে।
কথায় আছে না, এক একজনের হাতের রান্না এক এক রকমের। তো আমার হাতের মাংস রান্না কিন্তু আমি প্রচুর প্রশংসা পাই আমাদের বাড়ির থেকে, আমার বাপের বাড়ি থেকেও, আমি শ্বশুর বাড়ির থেকেও। কারণ আমি কিন্তু যেটা করি, মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাই। এখন দিয়ে দিচ্ছি লাল লাল টমেটো, দুটো টমেটো আমি দিয়ে দিয়েছি, হচ্ছে সাইজ করে একটা টমেটো চার ভাগ করে দিয়ে দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, মশলা ধোয়া জল কিন্তু একদম দিয়ে দিতে হবে। তো এখন আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাই বলছিলাম যে আমার বাপের বাড়ি শ্বশুরবাড়িতে আমার মাংসের প্রশংসা অনেক বেশি ভালো পাওয়া মানে আমি পাই। তো এইভাবে মাংস রান্না করতে আমার তো খুব ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো, হালকাভাবে ভেজে রাখা মাংসগুলো। দেখো মাংসর ভেতর থেকে কত পরিমাণে তেল বেরোচ্ছে। কয়লার মাংসটা কিন্তু কাইন্ড অফ তোমার খাসির মাংসের মতনই টেস্ট লাগে, মানে অনেকটা সিমিলার, আমার কাছে তো ওরকমই মনে হয়। আমরা যারা খাসির মাংস খুব একটা পছন্দ করি না, মানে আমি খুব একটা খাসির মাংস পছন্দ করি না, আমি এবং আমার বাড়ির লোক কেউই খুব পছন্দ করে না, তাদের কাছে এটা কিন্তু খুব ভালো লাগবে। তো আমি তারপরে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়। এখন দেখো পুরো লাল লাল করে কষিয়ে নিয়েছি, একদম তেল বেরিয়ে গেছে। মাংসটা কষানোটা খুবই ভালো হয়েছে। এখন এতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি মাংসটা একটু কষা কষাই রাখছি, খুব বেশি ঝোল করব না, আমাদের বাড়িতে খুব বেশি ঝোল পছন্দ করে না। তোমরা যারা ঝোল খেতে পছন্দ করো অবশ্যই ঝোল রাখবে। এখন আমি মোটামুটি মানে ঝোল হয়ে গেছে, এইটুকুই থাকবে। আমি এর মধ্যে একটা সিক্রেট মশলা অ্যাড করেছিলাম, যেটা আমি পরে কোনো একটা ভিডিওতে তোমাদের আলাদাভাবে দেখিয়ে দেবো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই।